1840 সালের দিকে ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থেকে ব্রিটিশরা চা চাষের জন্য চা শ্রমিকদেরকে নিয়ে আসে। বর্তমানে বাংলাদেশে প্রায় 15 লক্ষ চা জনগোষ্ঠী বসবাস করছে। বিভিন্ন ভাষাভাষীর প্রায় 94টি জনগোষ্ঠী এখানে বসবাস করছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, এই জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার, নিজস্ব বৈবাহিক প্রথা, সমাজ কাঠামো, যেসব গুণাবলী আসলে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী যেটা সরকার বলছে এবং আদিবাসী জনগোষ্ঠী থাকা দরকার ছিল, তার প্রত্যেকটি শর্ত পূরণ করা সত্ত্বেও এই চা বাগানের জনগোষ্ঠীকে এখনো পর্যন্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। স্বীকৃতি না দেওয়ার কারণে তাদের ভাষা সংস্কৃতি রক্ষার জন্য, তাদের সংস্কৃতি রক্ষার জন্য, তাদের ছেলে মেয়েদের বিশ্ববিদ্যালয় সহ সরকারি চাকরিতে প্রবেশের জন্য কোনো ধরনের কোনো কোটা ব্যবস্থা নেই। কিন্তু এই জনগোষ্ঠী আসলে কোটা ব্যবস্থা পাবার যোগ্য ছিল। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে চা জনগোষ্ঠী একটি চরম বৈষম্যের শিকার হয়েছে, যেখানে তাদের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, যেখানে তাদের বিভিন্ন ধরনের রীতি প্রথা বলে দেয় তারা বাংলাদেশের প্রকৃত ক্ষুদ্র নৃগোষ্ঠী, যেটা সরকারি ভাষায় বা আদিবাসী। কিন্তু সরকার এবং আদিবাসী গবেষকরা এখনো এই জনগোষ্ঠীকে স্বীকৃতি দেয় নাই। না দেওয়ার কারণে এই জনগোষ্ঠী আজকে তাদের ভাষা নিয়ে, আজকে তাদের সামাজিক অবস্থান নিয়ে চরম হুমকির মুখে পড়েছে। আপনারা জানেন, চা বাগানে বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে, তার মধ্যে তেলেগু সম্প্রদায়ের একটি সংস্কৃতি রয়েছে, গায়রাম্মা পূজা। প্রায় 4 দিন ব্যাপী অনেক আড়ম্বরতার মধ্য দিয়ে, অনেক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তারা এই পূজা উৎসবটা, তাদের এই মহোৎসবটা পালন করে। কিন্তু এখানে কোনো ধরনের কোনো সরকারি বা বেসরকারি কোনো ধরনের কোনো পৃষ্ঠপোষকতা নেই। এমনকি সরকারিভাবে বা বেসরকারিভাবে মিডিয়াতে এই বিষয়গুলো জানাও না যে তাদের এরকমের একটা সংস্কৃতি রয়েছে। তারপরে এখানে রবিদাস জনগোষ্ঠী রয়েছে, তাদের পিড়িয়া পরব, তাদের গাদি, তাদের বরহি, এ ধরনের বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে। তারা বিভিন্ন ধরনের সংস্কৃতি পালন করে, কিন্তু তা সত্ত্বেও তাদের এই সংস্কৃতিকে স্বীকার করে নেওয়া, তাদের এই সাংস্কৃতিক কর্মকাণ্ডের উন্নয়নের জন্য, বিকাশের জন্য সরকারি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এবং এরকম বিভিন্ন জনগোষ্ঠী চা বাগানে রয়েছে, তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার নিয়ে বসবাস করছে, কিন্তু তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে অন্তর্ভুক্তি করা হয়নি। তাই আমরা এখনো সরকারকে এবং এই সংশ্লিষ্ট মহলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা চা বাগানে আসুন, এই জনগোষ্ঠী নিয়ে গবেষণা করুন এবং তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠীর তে অন্তর্ভুক্ত করুন, যাতে তাদের ছেলেমেয়েরা অন্যান্য ক্ষুদ্র জনগোষ্ঠী যেভাবে কোটা সুবিধা নিয়ে তাদের অবস্থার পরিবর্তন করতে পারছে, ঠিক সেইভাবে চা বাগানের এই জনগোষ্ঠী যাতে তাদের অবস্থার পরিবর্তন করতে পারে কোটার মাধ্যমে, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য কাজ করার আহ্বান জানাচ্ছি আমরা। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন চা বাগানে চা শ্রমিকরা নিজ ভূমে পরবাসী, তাদের কোনো ভূমির অধিকার নেই। আমরা বিভিন্ন ধরনের আলোচনা সভায়, বিভিন্ন ধরনের কনফারেন্সে আমরা শুনে থাকি যে কোনো জনগোষ্ঠী যদি ন্যূনতম 20 বছর একটা ভূখণ্ডে বসবাস করে, তাহলে সেই ভূমির মালিকানা অটোমেটিক্যালি সে পেয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, চা জনগোষ্ঠীর দীর্ঘ 159 বছর ধরে চা বাগানে বসবাস করা সত্ত্বেও এখনো পর্যন্ত তারা তাদের ভূমির অধিকার পায়নি। এই ভূমির অধিকার না থাকার কারণে চা শ্রমিকদের কি কি সমস্যা হচ্ছে? প্রথম সমস্যা হচ্ছে যে চা শ্রমিকরা কোনো উদ্যোগ নিতে পারে না, কোনো ব্যবসায় উদ্যোগ নিতে পারে না। যখনই তারা ব্যবসায় উদ্যোগের জন্য ঋণ নেয়ার জন্য ব্যাংকে যায়, তখন তাদেরকে ঋণ দেওয়া হয় না, কারণ তাদের ভূমির কোনো রেজিস্ট্রেশন নেই। আপনারা জানেন, ব্যাংকে লোন নেওয়ার জন্য জায়গা জমির কাগজপত্রের দরকার পড়ে। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের ভূমি না থাকার কারণে, আমাদের ভূমির রেজিস্ট্রেশন না থাকার কারণে, ভূমির মালিকানা না থাকার কারণে বিভিন্ন মহল চা বাগানে বিভিন্ন জায়গা দখল করে নিচ্ছে। আপনারা জানেন, সরকারিভাবে চা বাগান, বেশ কটি চা বাগানের জায়গায় গ্যাস পাম্প, তারপরে তেল উত্তোলন সহ বিভিন্ন ধরনের সরকারি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল। এই শিল্প প্রতিষ্ঠান গড়ার আগে বলা হয়েছিল চা শ্রমিকদের যে জায়গায় এই শিল্প প্রতিষ্ঠানগুলো করা হচ্ছে, সেই প্রকৃত জমির মালিককে ক্ষতিপূরণ দেওয়া হবে, তাদের ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা দেওয়া হবে। কিন্তু আজ পর্যন্ত যত ধরনের সরকারি শিল্প কারখানা চা বাগানের এলাকায় হয়েছে, সেই শ্রমিকরা কেমন আছে তাদের খোঁজ খবর নেওয়া হয়নি, তাদের কোনো ধরনের কোনো পুনর্বাসন তো দূরের কথা, কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। উদাহরণস্বরূপ বলা যায়, সম্প্রতি চাঁদপুর চা বাগানের প্রায় 511 একর জমি দখল করে সেখানে special economic zone করা হচ্ছে। কিন্তু যে 1200 শ্রমিকের জায়গায় সেই special economic zone করা হচ্ছে, তাদের সাথে সরকার বা বেজা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো যোগাযোগ করে নাই এবং যোগাযোগ করার প্রয়োজনও মনে করে নাই। আমি নিজে বাংলাদেশ economic zone authority, যে অথরিটি এই special economic zone করছে, তার চেয়ারম্যানকে সরাসরি প্রশ্ন করেছিলাম যে আপনারা চা শ্রমিকের এই জমিতে, চা শ্রমিকের এই ধানি জমিতে বসত ভিটায় আপনারা special economic zone করছেন, তো ন্যূনতম পক্ষে তো চা শ্রমিকদের জিজ্ঞেস করা আপনাদের উচিত ছিল যে তোমাদের জায়গায় আমরা এই special economic zone করছি, সেটা তোমাদের জন্য ভালো হবে, সরকারের জন্য ভালো হবে, পুরো দেশের জন্য ভালো হবে। আপনারা চা শ্রমিকদের সাথে কোনো ধরনের কোনো বোঝাপড়া না করে তাদের জমিতে ইকোনমিক জোন করছেন। দ্বিতীয়ত আমি প্রশ্ন করেছিলাম যে চা শ্রমিকদেরকে এখনো পর্যন্ত তাদের পুনর্বাসন বা তাদের ক্ষতিপূরণ দেওয়ার কোনো আশ্বাস দেওয়া হয় নাই, এমনকি যে এই যে ইন্ডাস্ট্রি হবে, এই যে উন্নয়ন হবে, কোনো ধরনের কোনো তাদের ছেলে মেয়েদের কর্মসংস্থানের কোনো কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়নি। তো আমি ইকোনমিক জোনের, বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটির নির্বাহী চেয়ারম্যানের কাছে যে উত্তরটি পেলাম, সেটি অত্যন্ত হতাশাজনক এবং বাংলাদেশের 15 লক্ষ চা জনগোষ্ঠীকে অপমান করার মতো কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আমাদের জায়গায় আমরা ইকোনমিক জোন বানাচ্ছি, শুধু চাঁদপুরে সে জায়গায় নয়, চা বাগানের যত ধানি জমি আছে, যেটা আমরা লিজ বহির্ভূত বলে জানি, এই জায়গাগুলোতে আমরা আরও special economic zone বানাবো, আমরা আরও শিল্প কারখানা বানাবো, আমাদের জায়গায় আমরা বানাচ্ছি। এক্ষেত্রে আমরা চাইলে ক্ষতিপূরণ দিব, না চাইলে আমরা ক্ষতিপূরণ দিব না, এটা তোমরা নিজের দাবি হিসাবে মনে করতে পারবা না। আপনারা একটু চিন্তা করে দেখুন, আমাদের জমিতে special economic zone সহ শিল্প কারখানা করা হচ্ছে এবং আমাদেরকেই এভাবে বলা হচ্ছে যে কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না, আমরা সরকারি লিজি জায়গাতে বসবাস করি। যদি তাই হয়, তাহলে কেন বিভিন্ন ধরনের আইন বানানো হয়েছে, কেন এ ধরনের লিগ্যাল বাইন্ডিংস তৈরি করা হয়েছে? আসলে চা বাগানগুলোতে শুধুমাত্র এই জমির সমস্যা না, এ ধরনের বিভিন্ন সমস্যা জর্জরিত। আজকে চা শ্রমিকরা যখনই আন্দোলন করা হয়, যখনই সংগ্রাম করা হয়, যখনই জমি দখলের বিরুদ্ধে কথা বলা হয়, তখনই বলা হয়, আমরা তো ভারত থেকে এসেছি, এখানে তো আমাদের কোনো ভূমির অধিকার নেই। তো স্বাধীন এই বাংলাদেশেও কেন এখন পর্যন্ত আমরা ভূমিহীন হয়ে থাকব? আমি বাংলাদেশের সমস্ত ছাত্র যুবকদেরকে বলবো, আপনাদের কি একটু সম্মানে লাগে না? আপনাদের কি একটু লজ্জাবোধ হয় না যখন কেউ বলে আপনাদের কোনো ভূমির অধিকার নেই, যখন কেউ বলে আপনাদের কোনো বসত ভিটার অধিকার নেই? আমি সমস্ত ছাত্র যুবককে বলবো, আপনারা আসুন, আন্দোলন করুন এবং আন্দোলনের মাধ্যমে নিজের ভূমির অধিকার প্রতিষ্ঠা করুন। আপনাদের এই ভূমির অধিকার কেউ সোজা সাপটাভাবে দিবে না, আপনাদেরকে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। আর কতদিন আপনি নিজের বাড়িটাকে নিজের বাড়ি বলে বলতে পারবেন না? আর কতদিন আপনি নিজ ভূমে পরবাসী হিসেবে থাকবেন? আমাদের চা বাগানের ছাত্র যুবকদের যে অবস্থা, ছাত্র যুবকদের যে মনোভাব, সেটা দেখলে মনে হয় চা জনগোষ্ঠীর আর কোনোদিন উন্নতি হবে না। তাই বিশেষ করে আমি ছাত্র সমাজকে, বিশেষ করে যুব সমাজকে অনুরোধ করব, আসুন আমরা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের যত 15 লক্ষ চা জনগোষ্ঠী আছে, প্রত্যেকের ভূমির অধিকার নিশ্চিত করি। বন্ধুগণ, শুধু তাই নয়, আমাদের সংস্কৃতিকে আজকে মূল্যায়ন করা হচ্ছে না। আমরা বাংলাদেশের প্রকৃত ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমরা বাংলাদেশের প্রকৃত আদিবাসী, কিন্তু তা সত্ত্বেও আমাদের কোনো ধরনের সামাজিক বা রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়নি। কেন দেওয়া হবে না?
তার কারণ একটাই, এই অশিক্ষিত নিরীহ চা শ্রমিকরা নিজের অধিকার নিয়ে উচ্চকণ্ঠ হয় না, তারা আন্দোলন করতে জানে না, তারা অসহায়ভাবে জীবনযাপন করছে বলেই তাদেরকে শোষণ করার বিভিন্ন ধরনের পায়তারা করা হচ্ছে। আজকে শ্রমিকরা যদি আন্দোলন করতো, আজকে শ্রমিকরা যদি শিক্ষিত থাকতো, তাদের মধ্যে যদি 100% শিক্ষার হার থাকতো, তাহলে এ ধরনের বৈষম্যের শিকার তারা হতো না। শুধুমাত্র শিক্ষা, ভূমি বা সংস্কৃতিগত বৈষম্যই নয়, তাছাড়াও বিভিন্ন ধরনের সামাজিক বৈষম্যের শিকার আজকের এই চা জনগোষ্ঠী। আপনারা জানেন, চা জনগোষ্ঠীর মানুষজন যখন বাইরে যায়, যখন বাজার অঞ্চলে যায়, যখন এদেশের মূলধারা জনগোষ্ঠীর সাথে যখন মিশে, তখন তাদেরকে সহজভাবে গ্রহণ করা হয় না। তাদেরকে বলা হয় কুলি, তাদেরকে বলা হয় বাগানিয়া, এবং তারা যে মাতৃভাষায় কথা বলে সেটিকে ব্যঙ্গ করে উপস্থাপন করা হয়। অবশ্যই সেটা অপমানজনক, কিন্তু এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। প্রথমত হইলো যে দেশের সরকারের কোনো ধরনের কোনো আমরা এক্ষেত্রে কোনো রেসপন্সিবিলিটি দেখছি না। দ্বিতীয়ত হলো চা বাগানের মানুষদেরও কোনো ধরনের কোনো সচেতনতা দেখছি না। তৃতীয়ত হচ্ছে এদেশের মূলধারার জনগোষ্ঠী আছে, তাদেরকেও এগিয়ে আসার কোনো ধরনের কোনো মনোভাব দেখছি না। এবং তা না থাকার কারণে চা শ্রমিকরা আজকে ধুকে ধুকে মরছে। সামাজিকভাবে তারা অবহেলার শিকার, সামাজিকভাবে তারা নির্যাতনের শিকার, সামাজিকভাবে তারা বিভিন্ন ধরনের নিপীড়নের শিকার। তাই সবাইকে বলবো, আপনারা চা শ্রমিকদেরকে সম্মানের চোখে দেখুন, চা শ্রমিকদেরকে এদেশের নাগরিক হিসেবে ভাবুন। তারাও তাদের শিল্পের মাধ্যমে, তাদের কর্মের মাধ্যমে আপনাদের এই সমাজকে, এই বাংলাদেশকে, এই পৃথিবীকে সুন্দর করে সাজাবে। তাদের এই পৃথিবীকে সুন্দর করে সাজানোর জন্য তাদের হাতে অনেক ধরনের বিষয় রয়েছে, তাদের হাতে বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে। এই চা জনগোষ্ঠী খুবই নম্র, ভদ্র এবং নিরীহ স্বভাবের, যেটা সারা বিশ্বের একটা উদাহরণ হতে পারে। তারপরে আমরা যদি চা বাগানের শিক্ষা নিয়ে কথা বলি, তা আপনারা জানেন বাংলাদেশে প্রায় 15 লক্ষ চা জনগোষ্ঠী রয়েছে। এই 15 লক্ষ চা জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার হার একেবারেই কম। চা বাগানগুলোতে কোনো ধরনের কোনো হাই স্কুল নেই, কলেজ নেই, এমনকি হাতে গোনা মাত্র কয়েকটি প্রাইমারি স্কুল রয়েছে, যেখানে আমাদের শিক্ষার জন্য, আমাদের শিক্ষার উন্নয়নের জন্য যথোপযুক্ত হাই স্কুল, কলেজ করার কথা ছিল, সেখানে প্রাইমারি স্কুলে হাতে গোনা। আর বাকি যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেটার অবস্থা যদি চা বাগানে এক নজর গিয়ে না দেখা যায়, তাহলে সেটার অবস্থাটা বোঝা যাবে না। সেটার অবস্থা হচ্ছে আসলে সেগুলোকে স্কুল বলা হয় না, সে কোনো ফর্মাল স্কুল বলা হয়, সেগুলোকে কমিউনিটি স্কুল বলা হয়। এই কমিউনিটি স্কুলে আসলে কি হয়? এই কমিউনিটি স্কুলে দেখা যায় পাঁচটা ক্লাস, 1, 2, 3, 5, 3, 4, 5, এই পাঁচটা ক্লাস পড়ানোর জন্য অনেকটা চা বাগানে এমনও দেখা গেছে মাত্র একজন শিক্ষক রয়েছেন, একটা রুমে বসে উনি পাঁচটা ক্লাস করাচ্ছেন। এই বিষয়টা তো চা বাগানে না আসলে, আপনারা না দেখলে, আমি বলবো, আমি রেফারেন্স হিসেবে বলবো, আপনারা বাগিচোড়া নামে একটা চা বাগানে যান, দেখবেন সেখানে এক কক্ষ বিশিষ্ট একটি প্রাইমারি স্কুল রয়েছে, যেখানে একজন মাত্র শিক্ষক মহোদয় রয়েছেন এবং ওই শিক্ষককে দিয়ে চা বাগানের অন্যান্য কাজও করানো হয় এবং পাশাপাশি তিনি শিক্ষকতাও করেন। তো সেই বাঘিচোড়ার একজন ছাত্রর কি পক্ষে সম্ভব হবে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে গিয়ে পড়াশোনা করা, কলেজে গিয়ে পড়াশোনা করা, হাই স্কুলে গিয়ে পড়াশোনা করা? কখনোই না। তারপরে অন্যান্য যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে, ব্রাক, আনন্দ এবং অন্যান্য স্কুল রয়েছে, আমি ব্রাককে এবং অন্যান্য সরকার, বেসরকারি এবং সরকারি কিছু ইনফর্মাল স্কুল রয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই ধরনের ইনফর্মাল স্কুল থাকার কারণে। তবে যে সমস্যাটা হচ্ছে, এই অনেক স্কুল রয়েছে, ইনফর্মাল স্কুলগুলো মাত্র ক্লাস 3 থেকে অথবা অনেক সময় ক্লাস 4 পর্যন্ত পড়ানো হয়, তারপরে আর তাদের শিক্ষার দায়ভার গ্রহণ করা হয় না, সেখানেই তারা ঝরে পড়ে। রিসেন্টলি ব্রাক ক্লাস 5 পর্যন্ত পড়ানোর উদ্যোগ নিয়েছেন, তো এটা আসলে উচ্চ প্রশংসনীয়। কিন্তু প্রথম দিকে ব্রাকের ক্লাস 5 পর্যন্ত পড়ানো হতো না, ক্লাস 3 অথবা 4 পর্যন্ত পড়িয়ে আর সেটা বন্ধ করে দেওয়া হতো এবং বলা হতো যে প্রাইমারি স্কুল গেলে বাজারের বা কমিউনিটি স্কুলের প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার জন্য। তারপরে আমরা চা বাগানের যদি হাই স্কুলের কথা বলি বন্ধুগণ, চা বাগান অঞ্চলে এখন পর্যন্ত কোনো ধরনের উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নেই। এই যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নেই, সেটা না থাকার কারণে যখন চা বাগানের ছেলেমেয়েরা একটি মূলধারার জনগোষ্ঠী অধ্যুষিত হাই স্কুলে পড়াশোনা করতে যায়, তখন তাদের অনেকগুলো সমস্যা হয়। তার মধ্যে প্রধানত হচ্ছে তাদের ভাষাগত সমস্যা। তাদের ভাষা ভিন্ন হওয়ার কারণে তারা বাংলা ভাষাভাষী ছাত্রছাত্রীর সাথে মিশতে পারে না, বাংলা ভাষা বলতে পারে না বলে বাংলা ভাষাভাষী ছাত্ররা তাদেরকে বিভিন্ন ধরনের অপমান করে এবং তাদেরকে ব্যঙ্গ করে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে তাদের দৈহিক সমস্যা। চা বাগানের শ্রমিকরা বা চা বাগানের ছাত্ররা দৈহিক কাঠামোগতভাবে বাংলা ভাষাভাষী বা বাঙালি অধ্যুষিত স্কুল কলেজগুলোতে যখন যায় তখন তাদেরকে একটু ডিফারেন্ট মনে হয় এবং তারা সহজভাবে ওয়েলকাম করে না। বাংলা ভাষাভাষী ছাত্ররা এই বাগানের ছাত্রছাত্রীদেরকে সহজভাবে ওয়েলকাম না করার কারণে অনেকে সেখানেই ঝরে পড়ে। তারপরে আরও নানাবিধ সমস্যা রয়েছে। আর কলেজ পর্যন্ত পৌঁছার তো সুযোগ অনেক ছাত্রছাত্রীদেরই হয় না। আর বিশ্ববিদ্যালয় তো চা বাগানের স্বপ্নের মতো। আজকে দেশের আপনারা জানেন, কম, আমি যদি ভুল না বলে থাকি, প্রায় 34টি বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু সেখানে চা বাগানের হাতে গোনা মাত্র 10-12 জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে। তাও আবার খুব সম্প্রতি এই 3 থেকে 4 বছরের মধ্যে আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের চা বাগানের আরও কিছু যুবক এগিয়ে এসেছেন বলে এই যে ছাত্রছাত্রীদেরকে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা করে, মোটিভেশনাল ওয়ার্কশপ করে, অনেক ক্ষেত্রে দেখা যায় খুবই অল্প পরিসরে আমরা ফ্রি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ের মাধ্যমে তাদেরকে অনুপ্রাণিত করি এবং তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো প্রস্তুত করি বলেই এখন হাতে গোনা কয়েকজন পড়াশোনা করছে। এর আগে তো তাও ছিল না। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীদের সংখ্যাই ছিল না চা বাগানে। তারপরে চা বাগানের আরও অন্যান্য অনেক বিষয় নিয়ে কথা বলা যেতে পারে। চা বাগানের এই যে বিভিন্ন সমস্যায় জর্জরিত এই চা জনগোষ্ঠী, সেটা এই চা বাগানে না আসলে, তাদের অবস্থা না দেখলে আসলে বোঝা যাবে না। তাই আমি দেশের সরকার এবং সারা দেশ, সেই সাথে সারা বিশ্ববাসীকে বলবো, আপনারা চা বাগানগুলোতে আসুন, চা শ্রমিকদের যে অবস্থা সেটা দেখুন এবং চা জনগোষ্ঠী নিয়ে কাজ করুন, যাতে এই জনগোষ্ঠী সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা এবং অন্যান্য বৈষম্য থেকে রেহাই পায়, অন্যান্য বৈষম্যের থেকে তাদের অবস্থা যাতে পরিবর্তন করে। আরেকটি কথা না বললেই নয়, চা বাগানের চিকিৎসা অথবা বাসস্থানের অবস্থা একেবারেই নাজুক। চা বাগানগুলোতে যে হাসপাতাল রয়েছে সেখানে আপনার ডায়রিয়া হোক বা আপনার মাথা ব্যথা হোক বা আপনার জ্বর হোক, আপনার পায়ে ব্যথা হোক, সবটারই একটাই ওষুধ, সেটা প্যারাসিটামল। প্যারাসিটামল দিলেই মনে হয় যে সব কিছু সমস্যার সমাধান হয়ে যায়। সেই কারণে চা শ্রমিকরা অকালে মৃত্যুবরণ করে। আর বাসস্থানের যদি কথা বলি, তাহলে আপনারা জানেন যে 8 বাই 12 ফিটের একটি ঘরে বাবা মা, নবপুত্রবধূ সহ হোল ফ্যামিলি উইদাউট এনি পার্টিশনে সেই ঘরে বসবাস করতে হয়, তাদেরকে বর্ধিত কোনো জায়গা দেওয়া হয় না। তারপরে চা বাগানের বর্তমান মজুরির কথা যদি বলি, বর্তমানে মাত্র 69 টাকার বিনিময়ে চা শ্রমিকরা জীবনযাপন করছে। আপনারা একটা চিন্তা করুন, যেখানে অন্যান্য শ্রমের মূল্য, অন্যান্য দিনমজুর কৃষক বা দিনমজুর, অন্যান্য কৃষি সম্প্রদায়ের মানুষজন 350 থেকে 400 টাকা মজুরি পায়, সেখানে চা শ্রমিকরা মাত্র 69 টাকা দিয়ে কিভাবে তাদের জীবনযাপন করবে, এই বিষয়টি আসলে একটি ভাবার বিষয়। তারপরে চা শ্রমিকদের ভূমি সমস্যা সমাধানের জন্য, চা শ্রমিকদের অবস্থার সমাধানের জন্য কোনো ধরনের কোনো কমিশন নেই, কোনো মন্ত্রণালয় নেই। যেখানে কৃষি মন্ত্রণালয় চা বাগানের সাথে রিলেটেড থাকার কথা ছিল, সেখানে কৃষি মন্ত্রণালয়কে বহির্ভূত রাখা হয়েছে। আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারকে যাতে কৃষি মন্ত্রণালয়কে চা বাগানের সাথে সম্পৃক্ত করা হয়। চা বাগানের যেহেতু কৃষির সাথে জড়িত, যাতে কৃষি মন্ত্রণালয়ের হস্তক্ষেপ যাতে চা বাগানগুলোতে থাকে। তারপরে আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে চা বাগানগুলোর এই ভাষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার রক্ষার জন্য কোনো কালচারাল একাডেমি নেই, কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠান নেই, এগুলো স্থাপন করাও দরকার। তারপরে অন্যান্য যে বিষয় হচ্ছে, চা জনগোষ্ঠী রাজনৈতিকভাবে ক্ষমতায়ন তাদের হয় নাই। এই চা জনগোষ্ঠীর মধ্যে আপনি কোনো ধরনের চেয়ারম্যান বলেন বা জাতীয় প্রতিনিধি খুঁজে পাওয়া যায় না, কারণ তারা রাজনৈতিকভাবে এখনো পর্যন্ত সচেতন হয় নাই। আর এমপি মিনিস্টার হওয়া তো অনেক দূরের স্বপ্ন। আর এই যে চা শ্রমিকরা রাজনৈতিকভাবে সচেতন না, সেই কারণেই তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়, তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে কল্পনা করা হয়। আর আপনারা আরও একটু বিষয় জানেন যে চা শ্রমিকদের প্রায় 95% থেকে 99% পর্যন্ত শ্রমিকরা, চা বাগানের চা জনগোষ্ঠীরা একটি বৃহৎ রাজনৈতিক দলকে সমর্থন করে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে যে এই রাজনৈতিক দল কোনো সময় তাদেরকে অবহেলা করবে না, কোনো সময় তাদের সাথে প্রতারণা করবে না, কোনো সময় তাদেরকে বঞ্চনা করবে না। কিন্তু যদিও তাদের এই রাজনৈতিক জনগোষ্ঠী তাদের মৌলিক চাহিদা সহ অন্যান্য চাহিদা পূরণে অনেকটাই ব্যর্থ হয়েছে, কিন্তু চা জনগোষ্ঠী এখনো পর্যন্ত সেই সরকারের সাথে বা সেই রাজনৈতিক দলের সাথে বেইমানি প্রতারণা করে নাই। এখনো পর্যন্ত ভোটের সময় তারা নিরঙ্কুশভাবে প্রত্যেকটি নির্বাচনী এলাকায় সেই বড় রাজনৈতিক দলকে তারা নির্বাচিত করে আসছে এবং এত বঞ্চনা লাঞ্ছনার পরেও তারা যে এই দলকে ভুলে যাবে তা না। তারা বিশ্বাস করে যে তারা এই রাজনৈতিক দলের কারণেই তাদের ভোটাধিকার তারা পেয়েছে। তারা এই রাজনৈতিক দলের সাথে বেইমানি প্রতারণা করার কোনো ধরনের কোনো পরিকল্পনা করে না, কোনো ধরনের কোনো চিন্তা করে না। এখন ভাবার সময় এসেছে সেই রাজনৈতিক দলের যে এই জনগোষ্ঠীর জন্য কোনো কিছু করা, এই জনগোষ্ঠীর জন্য কোনো কিছু করে তাদের দায়মুক্ত হওয়া। ধন্যবাদ।